আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে একটি দারুণ জিনিস সম্পর্কে জানাবো, সেটি হচ্ছে ত্বকের যত্নের চারটি ধাপ। এই চারটি বিশেষ ধাপ যদি আপনি নিয়মিত ফলো করেন তাহলেই কিন্তু দূর হয়ে যাবে আপনার ত্বকের সকল সমস্যা। তো এই চারটি ধাপ সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই চারটি ধাপকে একত্রে বলা হয় ত্বকের basic skin care. তো basic skin care সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন basic skin care সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা সকলেই কিন্তু চাই আমাদের ত্বক যেন থাকে খুবই সফট, ফ্রেশ এবং ক্লিয়ার। এরকম ক্লিয়ার স্কিন ভিউয়ার্স কে না পেতে চায়, সেজন্য কিন্তু মেনে চলতে হবে বিশেষ চারটি ধাপ। basic skin care ফলো করার ক্ষেত্রে প্রথমেই লাগবে আপনার একটি মাইল্ড face wash. এমন একটি face wash চুজ করতে হবে যেটা আপনার স্কিন টাইপের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে, পাশাপাশি সেই ফেস ওয়াশটা যেন আপনার ত্বককে খুব ভালোভাবে স্যুট করে। অবশ্যই লো পিএইচের face wash ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই হিমালয়া ফেস ওয়াশটা ব্যবহার করে দেখতে পারেন। এরপরেই আসে moisturizer. moisturizer চয়েসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার স্কিন টাইপের উপর গুরুত্ব দিতে হবে। আপনার যদি ড্রাই স্কিন হয় তাহলে খুব ভালো ময়েশ্চার প্রদান করবে এমন একটি moisturizer আপনাকে চুজ করে নিতে হবে। আর যদি আপনার অয়েলি স্কিন হয় সেক্ষেত্রে আপনি moisturizer টা স্কিপ করলেও পারবেন। যাদের কম্বিনেশন স্কিন কিংবা ড্রাই স্কিন তারা চাইলে কিন্তু সিম্পলের এই moisturizer টা ট্রাই করে দেখতে পারেন। বেসিক স্কিন কেয়ারের থার্ড স্টেপে আছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে sunscreen. sunscreen কিন্তু আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আপনার ত্বকে অ্যাকনি থাক কিংবা কালো দাগ থাক বা যেই সমস্যায় থাক, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে sunscreen ব্যবহার করতে হবে। sunscreen ব্যবহার শুরু করলে কিন্তু এমনিতেই ত্বকের অনেক সমস্যা দূর হয়ে যায়। sunscreen এর ক্ষেত্রে অবশ্যই ভালো মানের এসপিএফ এর sunscreen ব্যবহার করবেন। এই সিক্রেটের sunscreen টাও আপনার চাইলে ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু খুব বেশি প্রোটেকশন দেবে না। বেশি প্রোটেকশনের জন্য ভালো মানের sunscreen ব্যবহার করবেন। ফোর্থ এবং সর্বশেষ স্টেপটা হচ্ছে ডাবল ক্লিনজিং। sunscreen ব্যবহার করলে কিন্তু অবশ্যই ডাবল ক্লিনজিং করতেই হবে। sunscreen ব্যবহার করলে আমাদের ত্বকের লোমকূপের ভিতরে যেই sunscreen গিয়ে জমা হবে সেটা ক্লিন করার জন্য অবশ্যই ডাবল ক্লিনজিং করতে হবে। ডাবল ক্লিনজিংয়ের ক্ষেত্রে আপনারা micellar water, cleansing oil কিংবা ক্লিনজিং বাম ব্যবহার করতে পারেন। যাদের অয়েলি স্কিন তারা মাইসেলার ওয়াটারটাই চুজ করবেন, আর যাদের ড্রাই স্কিন তারা cleansing oil ব্যবহার করবেন। তো ডাবল ক্লিনজিং ব্যবহার করার পর কিন্তু ফেস ওয়াশও অ্যাপ্লাই করতে হবে। তো এক স্টেপে যদি আমি বলি, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে face wash দিয়ে মুখ ধুয়ে এরপর moisturizer অ্যাপ্লাই করবেন, এরপর উপরে sunscreen অ্যাপ্লাই করবেন। যদি আপনার sunscreen প্রপার প্রোটেকশন না দেয় তাহলে কিছুক্ষণ পর রিঅ্যাপ্লাই করতে হবে। এভাবে দুপুরবেলা আবার আপনি face wash দিয়ে মুখ ধুয়ে কিন্তু sunscreen অ্যাপ্লাই করবেন এবং রাতের বেলা ডাবল ক্লিনজিং করে তারপরে moisturizer কিংবা আপনার পছন্দ মতো সিরাম বা ক্রিম ব্যবহার করে ঘুমিয়ে যেতে পারেন। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন এবং কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাতে পারেন। স্কিন এবং হেয়ার সম্পর্কে এরকম আরও ইউনিক ইউনিক টিপস পেতে হলে কিন্তু Unique Beauty Tips চ্যানেলের সাথেই থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।